মুম্বাইয়ের বিখ্যাত সেই সিদ্ধিবিনায়ক মন্দিরে এবার ড্রেস কোড। সাফ জানিয়ে দেওয়া হলো, শর্ট স্কার্ট বা খোলামেলা পোশাক পরে মন্দিরে ঢোকা যাবে না। বলিউডের সেলিব্রিটিরাও নিজেদের সিনেমার মুক্তির আগে ছুটে যান এই মন্দিরে প্রণাম করতে। মুম্বাইয়ের বিখ্যাত সেই সিদ্ধিবিনায়ক মন্দিরে এবার ড্রেস কোড। সাফ জানিয়ে দেওয়া হলো, শর্ট স্কার্ট বা খোলামেলা পোশাক পরে মন্দিরে ঢোকা যাবে না। আগত পুণ্যার্থীদের শালীন পোশাক পরতে হবে, ভারতীয় পোশাক পরাই শ্রেয়। মন্দির কর্তৃপক্ষ জানিয়েছে, আগামী সপ্তাহ থেকেই এই নিয়ম কার্যকর হবে। যদি কোনো পুণ্যার্থী শালীন পোশাক না পরে আসেন, তবে তাকে মন্দিরে ঢুকতে দেওয়া হবে না। কি কি পরা যাবে না? মন্দির কর্তৃপক্ষের তরফে জারি করা হয় নির্দেশিকায় জানানো হয়েছে, ছেঁড়া ফাটা পোশাক, শর্ট স্কার্ট বা এমন কোনো পোশাক যেখানে অঙ্গ প্রদর্শন হয়, তা পরা যাবে না সিদ্ধিবিনায়ক মন্দিরে। সিদ্ধিবিনায়ক মন্দির কর্তৃপক্ষ জানিয়েছে, ভক্তদের কাছ থেকে অভিযোগ পাওয়ার পরই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পুজো দিতে আসা ভক্তরা অস্বস্তি বোধ করায় তাদের অভিযোগ ও অনুরোধেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।